Hello everyone, আসসালামু আলাইকুম। Mubashshira's Cooking House আপনাদের সবাইকে স্বাগতম। পিঠাপুলি আমাদের দেশের একটা ঐতিহ্য। আমাদের দেশে পাটিসাপটা পিঠা একটি খুবই জনপ্রিয় পিঠা আর এর স্বাদও অতুলনীয়। আজ আমি আপনাদের সাথে পাটিসাপটার একটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। পিঠা বানানোর জন্য এখানে আমি একটা বলে দেড় কাপ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াটাও এখানে ব্যবহার করতে পারবেন। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে ময়দাটা স্কিপ করতে পারবেন, তবে ময়দা দিলে পিঠা অনেক সফট হয়। এক টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটাও স্কিপ করতে পারবেন। লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। এই পিঠাগুলো আমি চিনি দিয়ে বানাবো, তবে চিনি একটু পরে অ্যাড করব। এবার এর মধ্যে আমি অল্প অল্প করে দুধ অ্যাড করব আর চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। দুধ বা পানি যেটাই ব্যবহার করেন না কেন অল্প অল্প করে অ্যাড করতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে, নাহলে একবারে বেশি পড়ে গেলে বেটারটা পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে দিলে বেটারের কনসিস্টেন্সিটা বোঝা যাবে। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছে হাফ কাপ চিনি। আপনারা চাইলে গুড়ও নিতে পারবেন। আমি এখানে মোটামুটি পাতলা একটা বেটার বানিয়ে নিয়েছি। পাটিসাপটা পিঠার জন্য বেটার পাতলা হতে হবে, ঘন হলে পিঠা পারফেক্টভাবে হবে না। এই বেটারটা রেডি করতে আমার এখানে এক কাপ দুধ আর হাফ কাপ পানি লেগেছে। আপনারা যদি ভেজা চালের গুঁড়া নেন সেক্ষেত্রে পানির পরিমাণ কম লাগবে। এবার বেটারটা রেস্টে রেখে পিঠার জন্য খিসাটা রেডি করে নেব। খিসা তৈরি করার জন্য চুলায় একটা পাত্রে এক লিটার গরুর দুধ দিয়ে দিলাম। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি। আমি এখানে চিনিটা কম নিয়েছি, কেননা পরবর্তীতে আমি গুড় অ্যাড করব। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর সামান্য একটু এলাচ গুঁড়া। এবার দুধটা জাল করে অর্ধেকের থেকেও কিছুটা কমিয়ে নিব। জাল করতে করতে যখন দেখব দুধের চারপাশে সর জমা হয়েছে তখন সরটা উঠিয়ে দুধের মধ্যে দিয়ে দেব। আর দুধ যাতে নিচ থেকে লেগে না যায় তাই মাঝে মাঝে দুধটা একটু নেড়ে দিব। দুধ এখন অনেকটা ঘন হয়ে এসেছে আর দুধের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। দুধ চুলায় জাল করার আগে এ থেকে কিছু দুধ আমি উঠিয়ে রেখেছিলাম আর অল্প কিছু চিনি গুঁড়া চাল গুঁড়া করে সেই দুধের সাথে ভিজিয়ে রেখেছিলাম। এখন সেটা দুধের সাথে অল্প অল্প করে দিব আর মিশিয়ে নিব। এ পর্যায়ে দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এবার দিয়ে দিব দুই টেবিল চামচ গুড়। গুড় দিলে খিরসার কালারটাও সুন্দর হবে আর গুড়ের একটা এক্সট্রা ফ্লেভারও অ্যাড হবে। এখন খিরসাটা অনেক বেশি ঘন হয়ে এসেছে। এবার খিরসাটা নামিয়ে নিব। খিরসাটা এখন অনেকটা পাতলা মনে হচ্ছে, কিন্তু ঠান্ডা হলে আরও কিছুটা ঘন হয়ে যাবে। খিরসাটা বেশি শক্ত হয়ে গেলে পিঠা খেতে ভালো লাগবে না। এবার পিঠাটা বানিয়ে নিব। তার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে সামান্য তেল ব্রাশ করে এক্সট্রা তেলটা একটা কিচেন টিস্যুর সাহায্যে মুছে নিয়েছি। আগে থেকে যে বেটার রেডি করে রেখেছিলাম ওইখান থেকে দুই চামচের মতো বেটার প্যানের মধ্যে দিয়ে দিলাম। এবার প্যানটা ধরে ঘুরিয়ে ঘুরিয়ে বেটারটা একটা রুটির শেপ দিয়ে নিব।
এক মিনিটের মধ্যে রুটির কালারটা চেঞ্জ হয়ে যাবে আর রুটিটাও সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা খিরসাটা দিয়ে দিব। খিরসাটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি করে নিতে পারবেন। এখন যে সাইডে খিরসা দিয়েছি সেই সাইড থেকে রুটিটা আস্তে আস্তে ফোল্ড করে নিব আর এভাবে পাটিসাপটা পিঠা তৈরি হয়ে যাবে। পিঠা তৈরি হয়ে গেলে পিঠার দুপাশ কয়েক সেকেন্ডের জন্য উল্টে পাল্টে উঠিয়ে নিব। আমি আরও একটা পিঠা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। পাটিসাপটা পিঠা বানানো খুবই সহজ আর ঝামেলা ছাড়া খুব কম সময়ে পিঠাটা বানিয়ে নেওয়া যায়। আমি আমার সবগুলো পিঠা এখানে বানিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে খুবই মজা। আশা করছি আজ আমার পিঠার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।